আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় মিরাটের এক গ্রামে থাকত রহিম, এক তরুণ কামার। তার হাতের তৈরি তলোয়ার ছিল অতুলনীয়, কিন্তু তার মন ছিল বিদ্রোহের আগুনে জ্বলন্ত। ব্রিটিশ শাসনের অত্যাচারে গ্রামের মানুষ অতিষ্ঠ ছিল। একদিন রহিম শুনল মিরাটে সিপাহীরা বিদ্রোহ শুরু করেছে। তার বুক জুড়ে আশা জাগল, স্বাধীনতার স্বপ্ন। রহিম রাতের আঁধারে গ্রামের যুবকদের একত্রিত করল। তার তৈরি অস্ত্র হাতে তুলে দিয়ে বলল, এই তলোয়ার শুধু লোহা নয়, আমাদের আত্মার শক্তি। তারা গোপনে পরিকল্পনা করল, ব্রিটিশ ফৌজের অস্ত্রাগার লুট করবে। এক পূর্ণিমার রাতে রহিম আর তার সঙ্গীরা অস্ত্রাগারে হামলা চালাল। তীব্র লড়াই হল। রহিমের তলোয়ার শত্রুর বুকে আঘাত হানল, কিন্তু এক গুলিতে সে মাটিতে লুটিয়ে পড়ল। তার শেষ নিঃশ্বাসে সে ফিসফিস করে বলল, আজ আমি মরলাম, কিন্তু স্বাধীনতার আগুন জ্বলবে। রহিমের আত্মত্যাগ গ্রামের মানুষের মনে প্রেরণা জাগাল। তারা বিদ্রোহে যোগ দিল, আর সেই আগুন ছড়িয়ে পড়ল সারা ভারতে।